প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা যারা গ্রুপ ডির জন্যে অ্যাপ্লাই করেছিলেন মাদ্রাসা সার্ভিস কমিশনে, তাদের পরীক্ষার তারিখ ঘোষণা করে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই পরীক্ষার তারিখটা কবে সেটাও বলে দিচ্ছে এবং তার সঙ্গে অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবেন এবং কীভাবে ডাউনলোড করতে পারবেন সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দিই যে এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা W B M S C dot com যে অফিসিয়াল সাইট আছে মাদ্রাসা সার্ভিস কমিশনের, সেই অফিসিয়াল সাইটে চলে আসবেন। চলে আসার পরে আপনারা দেখতেই পাবেন প্রথমে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। দেখুন এখানে যেটা বলেছে, এই যে নোটিশটা এখানে দেখতেই পাচ্ছেন, যেখানে বলেছে জরুরি বিজ্ঞপ্তি, কমিশনের নয় আট দু হাজার চব্বিশ নোটিশ অনুযায়ী আগামী এক নয় দু হাজার চব্বিশ রবিবার, মানে এক নয় দু হাজার চব্বিশ রবিবার সেপ্টেম্বর Group D লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো Group D লিখিত পরীক্ষা হবে এক নয় দু হাজার চব্বিশ রবিবারে। প্রার্থীদের কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে W W W dot W B M S C dot com এর নিজেদের রেজিস্ট্রেশন নাম্বারে রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে লগ ইন করে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের অ্যাডমিট কার্ড ইতিমধ্যে নিজের ঠিকানায় কমিশনের অফিস রেকর্ড অনুযায়ী স্পিড পোস্টের মাধ্যমে অ্যাডমিট কার্ড পাঠানো হয়েছে। বন্ধুরা, স্পিড স্পিড পোস্টের মাধ্যমে আপনাদের বাড়িতে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড চলে আসবে এবং অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করতে চাইলে আপনারা কিন্তু অফিসিয়াল সাইটে চলে আসার পরে সরাসরি এখানে দেখবেন দু নম্বরে যে অপশানটি আছে, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই বন্ধুরা আপনাদের সামনে ঠিক এমনই একটি নোটিফিকেশান চলে আসবে, যেটা আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্যে। তো এখানে যেটা বলেছে, রেজিস্ট্রেশন নাম্বার প্রথমে আপনাদেরকে দিতে হবে, তারপরে ডেট অফ বার্থ দিতে হবে, দিয়ে মান্থ ইয়ার হিসাবে, তারপর লগ ইন করলেই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড আপনাদের সামনে চলে আসবে এবং সেটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন ডব্লিউবিএমএসসি অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই সাইট থেকে। এছাড়া ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি এই সাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে সেখান থেকে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও এখানে application form for scribe first S L S T N T দু হাজার দশ গ্রুপ ডি এক্সামিনেশনের ফর্ম আছে, সেটাও কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে গ্রুপ ডির পরীক্ষার তারিখ ঘোষণা করেছে, সেই নোটিফিকেশান প্রকাশিত হচ্ছে আর আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এছাড়া বন্ধুরা যারা যারা এখনও বলছেন যে আপনাদের কেএমসি মজদুর এবং সাব ওভারসিয়ারের রেজাল্ট কবে দেয়, আপনাদেরকে আরও একবার আমি জানিয়ে দিই, কেএমসি মজদুরের যে রেজাল্ট আছে সেটা কিন্তু পুজোর আগেই প্রকাশিত হতে চলেছে।
এমনই কিন্তু খবর আছে। তবে সাব ওভারসিয়ারের যে রেজাল্ট আছে, সেই সাব ওভারসিয়ারের রেজাল্টটা এখনও পর্যন্ত নির্দিষ্ট ডেট বলতে পারেনি। তবে পুজোর আগে বের হওয়ার কোনো সম্ভাবনা আছে কি না সেটা আমি বলতে পারছি না। তবে আপনাদেরকে বলে দিই, কেএমসি মজদুরের রেজাল্ট প্রকাশিত হওয়ার পরেই কিন্তু সাব ওভারসিয়ারের রেজাল্ট প্রকাশিত হবে, তার আগে কিন্তু সাব ওভারসিয়ারের রেজাল্ট প্রকাশিত হবে না, এমনই কিন্তু নোটিফিকেশান আছে আমাদের কাছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।